আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। আজকে আমি কয়েকটা কাজের চালানি ছাড়তাছি, প্লাস আমার এক ভাই আমাদেরই নানির বাড়ির এলাকার পাবনা সাতক্ষীরারই ওইদিকে আমার সকালবেলা কাজটা দিছে। আমি সকালেই কাজটা চালানি ছাড়ছি, আর একটা কাজ ছাড়তাছি। আশা করি 3 ঘন্টার ভিতরে তার কাছে ফোন আসবে। এখন আসছে কিনা জানি না, রেজাল্টটা পাইলে গেলে সবচেয়ে থেকে ভালো খুশি হইতাম, আপনাদেরকে ফিডব্যাক দেবো, ঠিক আছে? তাই চালানিগুলো ছাড়লাম, এখন নাম টাম সব কিছু অজ্ঞাত রাখছি। তো দেখেন আমি চালানগুলো কিভাবে ছাড়ি।
বাচ্চা দুর্বল পাখি আছিল,
দ্বিতীয়ত আর একটা কাজ, সেটা হচ্ছে লেখালে আমার
বাচ্চা আবার তুলা ভরা কেরা ওই বাচ্চা দুর্বল পাখি ছিল, আবার তুলা ভরা কেরা।
এক ছোটো ভাইয়ের কাজ নিছি, বাড়ি বেশি দূরে না, শৈলানির এদিকে। তো সে কাজটাও 72 ঘন্টা টাইম দেয় কাজটা ছাড়ছি, আশা করি সে কাজটা হয়ে যাবে।
এই একজন মানুষের বাচ্চা দেয় মানুষের তো পর্দা খাই তাহারে পরে মাকে খাওয়া।
তো যে চালানিগুলো ছাড়া হয় কিভাবে ছাড়ি দেখেন, আপনাদের পূর্বে ভিডিওতেও দেখাইছি যে কাজগুলো আমরা এভাবে করে থাকি। সেক্ষেত্রে আপনারা যদি কালে আমাকে দিয়ে কাজ করাতে চান, ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন। দেশ ও দেশের বাইরে যারা প্রবাসী ভাইরা দুঃখে দুঃখে ঠিকে ঠিকে মরতেছেন, তাদেরকে জানাই যে এরকম ভুল আর করবেন না, কোনো কবিরাজরে 1 টাকা না দেখে দিবেন না।
দিলাম
বহুত প্রতারক আছে, রুবেল ভাইয়ের নাম কয়া কাজগুলা না করে টাকা পয়সা খায়। সেক্ষেত্রে আপনাদেরকে জানাই যে এই টাকাগুলো আর ভবিষ্যতে কাউকে দিবেন না। আগে দেখবেন, দেখে শুনে তারপরে কাজ করবেন, না দেখে কোনো কিছু করবেন না। কিছু কিছু কাজ আমরা দেখাই, কিছু কিছু কাজ দেখাই না। সেক্ষেত্রে আপনারা জাইনা নেবেন যে রুবেল ভাই যে কাজ করে সবাইরে এই জিনিসগুলো দেখায়। এ দেখেন আমার কিছু কিছু কাজ, যে কাজগুলো আমরা করা হয়, যে এই আসনে যে কাজ করি, এই আসনটা আমি কখনো দেখাই না। তবে দেখেন ভাই, একটা দুটা কাজ দিয়ে কখনো কাজ হয় না, আবেগে কোনো কিছু চলে না, আবেগ দিয়ে ভালোবাসা হয় না, কথাটা বুঝেন। অনেক মানুষে বলেন যে রুবেল ভাই আপনি বসেন, আপনার আস্তানাগুলো তো অনেক সুন্দর। আসলে এই আস্তানা সুন্দর হলে কী হবে, চালানির জিনিস করতে হয়। দেখেন কিছুক্ষণ আগেও চালানি করছি, এখনও চালানি ছাড়ছি। এই চালানিগুলো দেওয়ার পরে ভিডিওটা করতেছি। কেন করতেছি, আমার ভাইরা মনে করবো যে ভাই টাকা পয়সা দিলাম কাজগুলো মনে হয় নাই বা কাজগুলো দেয় নাই। সেক্ষেত্রে আমি কাজগুলো দিলাম। তো আমারই দিয়ে যদি কোনো কাজ করাইতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। আর যে সমস্ত কাজ করে থাকি, আর কিছু কিছু লোক আছে যে ভাই পরামর্শ চায়, সেজন্য পরামর্শ ফ্রি দেওয়া হয়। যে কোনো ধরনের কথা বা যে কোনো ধরনের পরামর্শ আমার কাছ থেকে নিতে পারেন। যদি মনে চায় দয়া করে ফোন দিবেন। আজানের টাইম ফোন দিবেন না, আজানের সময় আমি কারো ফোন রিসিভ করি না। একটা কথা আছে যে ভাই সব ধর্ম বাদ দিয়ে আগে হয়েছিল কালে আমার কর্মধর্ম ফেলেও যেই ধর্ম করলে গেলে আমি একটু সুফল পাবো, সেই ধর্মটা আগে করতে হয়। সেক্ষেত্রে আপনারাও নামাজের টাইমে আপনারা নামাজ পড়ে তারপরে আমাকে ফোন দিবেন, নামাজের আগে কেউ ফোন দিবেন না। তাই আমাকে দিয়ে কাজ করাইতে চাইলে গেলে কি কি কাজ করাইতে পারবেন? জাদু টোনা, বান, কুহুরি কালাম, দেহ দুষ্ট, মাদার কালী, ভূত পেত পেতনি, জ্বালানি, কাটন, মারণ, উচ্চটন, বিদ্বেষণ, মনি বিদ্বেষণ, বাড়ি বন্ধ থেকে শুরু করে যে কোনো ধরনের কাজ আমাকে দিয়ে করাইতে পারেন ইনশাল্লাহ। আল্লাহুল আজিজ যোগাযোগ করবেন। আমার ঠিকানা জিরানি বাজার, ঢাকা, গোয়ালবাড়ি, বেঙ্গল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। আসসালামু আলাইকুম।